স্বেচ্ছায় মৃত্যুর অনুমতি পেল ২৯ বছর বয়সের নেদারল্যান্ডসের এক তরুণী। জোয়ারাবিক নামে এ তরুণী ২০২০ সালে স্বেচ্ছায় মৃত্যুর আবেদন করেন। দীর্ঘ ৪ বছর পর চলতি বছরের মে মাসে তিনি অনুমতি পেয়েছেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি নিজ বাসায় স্বেচ্ছায় মৃত্যুবরণ করবেন। জোয়ারাবিক মানসিক রোগে ভুগছেন। তার মধ্যে সবসময় বিষণ্নতা, হতাশা, ভয় কাজ করে। এ কারণেই ইচ্ছে করে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে চান। নেদারল্যান্ডসে ২০০২ সাল থেকেই স্বেচ্ছায় মৃত্যুবরণের আইন রয়েছে। তবে স্বেচ্ছায় মৃত্যুবরণে যারা আগ্রহ দেখান তাদের কঠোর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এছাড়া যে সকল ব্যক্তি কঠিন রোগে ভুগছেন এবং সেসব রোগে সেরে ওঠার কোনো সম্ভাবনা নেই তারা স্বেচ্ছা মৃত্যুর অনুমতি পেতে পারেন। নেদারল্যান্ডসের এ তরুণী জানিয়েছেন তিনি তার রোগের সব ধরনের চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো উন্নতি না হওয়ায় তিনি স্বেচ্ছায় মৃত্যুর আবেদন করেন। কিভাবে মৃত্যু হবে এবং কোন প্রক্রিয়ায় এটি সম্পন্ন করা হবে সেদিন নিজেই জানিয়েছিলেন এই তরুণী। হ্যালো, আমি সুনায়া। যতক্ষণ না পর্যন্ত আমি কোমায় যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাকে হার্টের কার্যকারিতা বন্ধের ওষুধ দেয়া হবে না। আমার জন্য বিষয়টি এমন হবে যেন আমি ঘুমিয়ে পড়েছি। আমার প্রেমিক আমার সঙ্গেই থাকবে, তবে আমার মৃত্যুর সময় তাকে বাইরে যাওয়ার অনুমতি দিয়েছি আমি। সে চাইলে বাইরে যেতে পারবে। মৃত্যুর বিষয়টি সম্পন্ন করতে এ তরুণীর বাড়িতে চিকিৎসক আসবে। তবে চিকিৎসকরা জানিয়েছেন তিনি চাইলে যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন।